বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর ইমানের পরীক্ষা এবং আল্লাহর গায়েবী সাহায্যর এক বিস্ময়কর ঘটনা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ঘটনাটি অনেক গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে আজকের এই ঘটনাটি আমরা শুনব। চলুন শুরু করা যাক। যুগে যুগে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের পৃথিবীতে পাঠান মানুষের হেদায়েতের জন্য। এই মহান ব্যক্তিরা, যাদের আমরা আউলিয়া বা আল্লাহর বন্ধু বলে জানি, তাদের জীবন ছিল সাধারণ মানুষের জন্য এক শিক্ষণীয় অধ্যায়। তাদের ইমানের গভীরতা, আল্লাহর ওপর নিঃশর্ত আস্থা এবং ভালোবাসার পরীক্ষা আল্লাহ নিজেই নিতেন। আজ আমরা তেমনই এক মহান আউলিয়া গাউসুল আযম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর জীবনের এক বিস্ময়কর ঘটনা শুনব। প্রিয় দর্শক মণ্ডলী, তখন ছিল তরুণ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। জ্ঞানার্জন করার জন্য এবং আধ্যাত্মিক সাধনার জন্য তিনি প্রায়ই লোকালয় ছেড়ে চলে যেতেন। এমনই এক বিকালে তিনি বাগদাদের কাছে এক নির্জন প্রান্তরে এসে উপস্থিত হলেন। জায়গাটি ছিল পরিত্যক্ত, মানুষের আনাগোনা সেখানে ছিল না। তিনি একটি শান্ত কোণ বেছে নিলেন। সেখানে তিনি এক মনে আল্লাহর ইবাদতে মশগুল হতে পারবেন। তিনি গভীর মরাকাবায় ডুবে গেলেন। তার মন, আত্মা সবকিছু তখন একমাত্র মহান আল্লাহর দিকে নিবিষ্ট। পৃথিবীর কোনো কোলাহল, কোনো ভয় বা ভাবনা তাকে স্পর্শ করতে পারছিল না। তিনি যেন এক ঐশিক ভালোবাসার সাগরে সাঁতার কাটাচ্ছিলেন। কিন্তু সেই শান্ত আধ্যাত্মিক পরিবেশে এক ভয়ঙ্কর সত্তার আগমন ঘটল। পরিত্যক্ত ধ্বংসস্তূপের ভেতর থেকে বেরিয়ে এলো বিশাল আকারে এক কুচকুচে কালো বিষধর সাপ। সাপটি এতটাই বড় ছিল যে দেখলে যে কোনো সাধারণ মানুষের বুকে রক্ত হিম হয়ে যেত। তার চোখ দুটো যেন আগুনের গোলা, তার ফনা তুলতে বোঝা যাচ্ছিল তার ভয়াবহ বিষের কথা। সাপটি হিস হিস শব্দ করতে করতে এগিয়ে চলল বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের দিকে। যে কোনো মানুষ এই দৃশ্য দেখলে ভয়ে চিৎকার করে পালাতো, কিন্তু বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন তার সাধনায় অবিচল। তার চোখ বন্ধ, বাহ্যিক জগতের কোনো কিছুই তিনি মনে করতে পারছেন না, কিছুই তার মনোযোগ ভাঙতে পারছিল না। ভয়ঙ্কর সেই সাপটি তার পবিত্র শরীরের কাছে এসে তাকে পেঁচিয়ে ফেলল। এক প্যাচ দিয়ে সে ওপরে উঠতে লাগলো, যতক্ষণ না তার বিশাল ফনাটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের মুখের ঠিক সামনে এসে স্থির হলো। যে কোনো মুহূর্তে একটি সবলেই তার জীবন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল। মৃত্যু তখন তার থেকে মাত্র 1 ইঞ্চি দূরে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তখনও শান্ত, অবিচল। তার চেহারায় ভয়ের লেশ মাত্র নেই। তিনি যেন জানেনই না যে এক ভয়ঙ্কর বিষধর সাপ তাকে দর্শন করার জন্য প্রস্তুত। কি আশ্চর্য, কি অবাক করা ইমানের শক্তি! হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর অন্তরে বিন্দু পরিমাণও ভয় ছিল না। তার হৃদয় তখনও বল ছিল, জীবন ও মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ। কোনো সাপ বা অন্য কোনো সৃষ্টির ক্ষমতা নেই আল্লাহর হুকুম ছাড়া আমার কোনো ক্ষতি করার। তিনি মনে মনে ভাবছিলেন, বললেন, হে আল্লাহর সৃষ্টি, তোমাকে আল্লাহ যে কাজের জন্য পাঠিয়েছেন তুমি তা করো, আর আমাকে আমার রব যে ইবাদতের জন্য পাঠিয়েছেন আমি আমার সেই কাজ করি। তিনি আল্লাহর ওপর এতটাই ভরসা করেছিলেন যে সাপটির অস্তিত্বকেই তিনি তার এবং আল্লাহর মাঝখানে বাধা হতে দেননি। সময় যেন থমকে গিয়েছিল। একদিকে ভয়ঙ্কর বিষধর সাপ, অন্যদিকে আল্লাহর এক প্রেমিকের অটল বিশ্বাস। ইমানের শক্তির কাছে যেন বিষাক্ত সাপের সমস্ত হিংস্রতা হার মানল। যখন বান্দা নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর ওপর সঁপে দেয়, তখন আল্লাহ নিজেই তার সাহায্যকারী হয়ে যান। সুবহানাল্লাহ। ঠিক সেই মুহূর্তে ঘটল এক অলৌকিক ঘটনা। কোথা থেকে যেন বিশাল আকারের একটি বেজি বা নেউল বিদ্যুৎ গতিতে সেখানে এসে হাজির হলো। সেই গায়েবে সাহায্যকারী প্রাণীটি হিংস্র সাপটিকে আক্রমণ করতে লাগলো, তার ঘাড় কামড় দিয়ে ধরল। অল্পক্ষণের মধ্যেই তাকে, সেই সাপটিকে টুকরো টুকরো করে ফেলল। আল্লাহর প্রিয় বান্দাকে রক্ষা করার দায়িত্ব যেন সে পালন করতে এসেছিল। সাপটিকে হত্যা করার পর বেজিটি ঠিক যেভাবে হঠাৎ করে এসেছিল সেভাবেই আবার চোখের পলকে মিলিয়ে গেল।
ইবাদত শেষে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই চোখ খুললেন। তিনি পাশে মৃত একটি সাপকে দেখতে পেলেন, কিন্তু তার মধ্যে কোনো বিস্ময় বা অহংকার ছিল না। তিনি শুধু আকাশের দিকে তাকিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তিনি জানতেন এই সাহায্য তার নিজের কোনো ক্ষমতার জন্য নয়, বরং এটি মহান আল্লাহ রাব্বুল আলামিন তাআলার পক্ষ থেকে তার কাছে আসা একটি রহমত। প্রিয় দর্শক মণ্ডলী, তারপর আকাশ থেকে একটি গায়েবী আওয়াজ বা ঐশিক কণ্ঠস্বর ভেসে এসে তাকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে বললেন যে, হে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তোমার ইমানের দৃঢ়তা এবং আমার ওপর তোমার এই নিঃশর্ত আস্থা আমাকে মুগ্ধ করেছে। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। যাও, আমার রহমতের ছায়ায় মানুষের মাঝে আমার বাণী প্রচার করো। প্রিয় দর্শক মণ্ডলী, এই ঘটনাটি আমাদের জন্য প্রমাণ করে যে যে ব্যক্তি আল্লাহর ওপর পরিপূর্ণ আস্থা রাখে, পৃথিবীর কোনো শক্তি তার ক্ষতি করতে পারে না। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর জীবন ছিল আল্লাহর প্রতি ভালোবাসার এক জীবন্ত দৃষ্টান্ত। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় যে ভয় সৃষ্টি বস্তুকে নয়, বরং ভয় করতে হবে একমাত্র তার স্রষ্টাকে। আর যে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে, পৃথিবীর সমস্ত সৃষ্টি তাকে সমীহ করে চলে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ঘটনাটি আপনাকে কেমন লেগেছে তা অবশ্যই আপনার কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।